নবীজি বললেন, শোনো, আমি তোমাদের কাছে একটা কালামুল্লাহ রেখে যাচ্ছি, কোরআনুল করিম তোমাদের কাছে দিয়ে যাচ্ছি। আল্লাহ নবী বললেন, কোরআনের উদাহরণ হলো এমন একটা মিষ্টান্নের মতো, এমন একটা মিষ্টির মতো, যেইটা কেবল খেতেই সুস্বাদু এরকম নয়, আল্লাহ রাব্বুল আলামিন তার একটা সুগন্ধিও রেখেছেন। কোরআন তোমাদের জন্য এরকম উপাদেয়, এরকম মিষ্টান্ন, এরকম একটা সুস্বাদু, যেইটা কেবল খেতেই তৃপ্তিদায়ক নয়, তার একটা সুগন্ধি আছে, সুগন্ধ দিয়েও তোমার হৃদয় ভরে যায়, আবার খাওয়ার পরেও পূর্ণ স্বাদ তুমি নিতে পারো। আল্লাহ নবী বললেন, কোরআনওয়ালা এবং কোরআনের উদাহরণ হচ্ছে ঠিক একই রকম, যে কোরআনকে আঁকড়ায় ধরে, কোরআনকে ভালোবাসে, তার থেকে কেবল আচরণই সুন্দর হয় না, তার থেকে একটা সুগন্ধ উৎপন্ন হয়, তার আচার ব্যবহার দেখে অন্য মানুষ আকৃষ্ট হয়। এই জন্য কোরআনওয়ালা আর কোরআনহীন কখনো একরকম হতে পারে না। এই জন্য কোরআন মিষ্টান্নের মতো, মনে রাখবেন, কীরকম সুগন্ধিও আছে, আবার খেতেও সুস্বাদু। সুবহানাল্লাহ বিহামদি। অনেক জিনিস আছে খেতে অনেক মজা, কিন্তু আর কোনো খুশবু নাই। আর এ এমন জিনিস খেতেও স্বাদ, খুশবু আছে। আল্লাহ নবী বললেন কোরআন হচ্ছে এইটা। তার মানে এই কোরআন গ্রহণ করে যে আল্লাহ তার থেকেও একটা সুগন্ধি বের করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। ওইটা নাকে না আসলেও এক এক সুগন্ধির ডেফিনেশন এক এক ধরনের হয়। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনকে আমাদের পাথেয় করতে বলেছেন। তিন নম্বর উদাহরণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াতে তোমরা চলাফেরা করবে, এই চলাফেরার ক্ষেত্রে তোমাদের কিছু সাথী লাগবে, তোমাদের কিছু পরিবেশ লাগবে, কিছু মানুষ লাগবে যাদের সাথে তোমরা ঘুরবে। এখন কোন মানুষের সাথে তুমি ঘুরবা আর কোন মানুষের সাথে তুমি ঘুরবা না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা উদাহরণ দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালুল জালিসিস সালিহি ওয়াস-সুই কাহামিলিল মিসকি ওয়া নাফিকিল কির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার বুকে মানুষ দুই ধরনের মানুষের সাথে চলাফেরা করে। যদি সে নেককার মানুষের সাথে চলাফেরা করে তাহলে তার উদাহরণ হচ্ছে আতরওয়ালার মতো। কোনো একটা ব্যক্তি যদি আতরওয়ালার সাথে চলে তাহলে আতর যদি তার হাতে মেখেও নাও দেয়, ওই আতরওয়ালা বোতল খোলে, বোতল বন্ধ করে, ওই আতরওয়ালা তার আতরের বোতলগুলা গুছায়, ওইগুলাকে সংরক্ষণ করে, আতরওয়ালার পাশ দিয়া তার সুগন্ধগুলো বের হয়। লাগায় নিলে তো অনেক সুগন্ধি, না লাগালেও আতরের দোকান থেকে একটা সুগন্ধি বের হয়। আল্লাহ নবী বলছেন, তুমি যদি নেককার মানুষের সাথে ঘোরো, ভালো মানুষের সাথে ঘোরো, কোরআনকে যে পছন্দ করে ওই কোরআনওয়ালার সাথে যদি মেশো, তুমি প্রকৃতার্থে কোরআনের ছাত্র হতে না পারলেও, ওই ভালো মানুষের মতো সেম সেম যোগ্যতা অর্জন করতে না পারলেও তার থেকে যে সুগন্ধি বের হবে ওই সুগন্ধি দ্বারা তুমি প্রভাবিত হবে। এই জন্য আল্লাহ নবী বললেন, তুমি যদি মিশতে চাও তাহলে অবশ্যই অবশ্যই ভালো মানুষের সাথে মিশো।
নবীজির সাথে সাথে উদাহরণ দিলেন, তোমাদের জন্য নিষেধ করা হচ্ছে ওয়াসুই কাহামিলিল মিসকি ওয়া নাফিকিল কির। আর যদি কেউ হাপড়ওয়ালা, ওই যে কামার, যেই কামার আগুনের কয়লার মধ্যে পুড়ায়া পুড়ায়া আপনার জন্য বটি বানায় দেয়, আপনার জন্য দাও বানায় দেয়, আপনি ওই কামারের কাছে যদি যান, আপনি কিছু না পাইলেও ধোঁয়ার গন্ধটা আপনার গায়ের মধ্যে লেগে যাবে। ওই কামারের হাপড় থেকে কোনো আগুনের ফুলকে উঠে আপনার জামার মধ্যে লেগে যায়, আপনার ওই জামাটা ছিদ্র করে ফেলতে পারে। আল্লাহ নবী বললেন, যদি কোনো ক্ষতি নাও হয়, ওই কামারের যে ধোঁয়ার গন্ধ ওইটা তোমার নাকের মধ্যে প্রবেশ করবে। অতএব তুমি কার সাথে মিশতেছো এইটা তুমি সিদ্ধান্ত নাও। ভালো মানুষের সাথে মিশতে হবে, এই ভালো মানুষ দ্বারা তোমার জীবনে প্রভাব বিস্তার করবে। আর খারাপ মানুষ তুমি হয়তো বলতে পারো তার কোনো খারাপ দিক আমি নিব না, তার সাথে বেশি দিন চলবো না, অল্প কিছুদিন চলবো, পরিস্থিতির দাবিতে এখন তাকে দূর করতে পারি না। বন্ধু বান্ধব আছে, এসএসসি পরীক্ষাটা খালি শেষ হোক, এরপরে আমি ঢাকা চলে যাব, অমুক জায়গায় চলে যাব, এখন এই কয়দিনের জন্য ওরে চেতায় লাভ কি? এই জন্য খারাপ বন্ধুর সংস্রব ছাড়ে নাই, বিড়িখোরের সাথে থাকছে, গাঁজাখোরের সাথে থাকছে, বেনামাজির সাথে থাকছে। আমার কথা নয়, নবীর কথা। তুমি যদি বেনামাজি নাও হয় তার প্রভাবে পড়ে, কিন্তু তার আসর তোমার মধ্যে আসবে। খারাপের প্রভাব সংস্রবের কারণে খারাপটা আসে, ভালোর প্রভাব সংস্রবের কারণে ভালোটা আসে। অতএব আল্লাহ নবীর এই ঘোষণা অনুযায়ী আমরা এরকম জানি মনে না করি, একটু চলাই লাগে দুনিয়ার বাস্তবতায়, একটু সম্পর্ক রাখাই লাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওটার প্রভাব কিন্তু তোমার জীবনে আসবে। তুমি জিনিস বানাতে যাও নাই, তুমি তার দোকানে বসেও নাই, কিন্তু তুমি যদি হাঁপড়ওয়ালার সাথে চলাফেরা করো, তার ধোঁয়াটা তোমার কাছে আসবে। ধোঁয়ার একটা গন্ধ আছে যেটা তুমি হয়তো নাক দিয়ে শুঙে ফেলার কারণে বুঝতে পারবে না, কিন্তু তোমার আশপাশে যে আছে, তোমার পোশাক আশাক, তোমার অবয়ব থেকে এটা পেয়ে যাবে সে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিনভাবে নিষেধ করেছেন, বা হয় মিশলে ভালো মানুষের সাথে মিশো, আর না মিশলে কারোর সাথে মেশার দরকার নাই, একা থাকো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এটা, কথা বললে ভালো কথা বলো, আর কথা যদি না বলো চুপ করে থাকো। পৃথিবীতে একমাত্র islam ধর্মই সেই ধর্ম যেই ধর্মে কেউ আল্লাহর ইবাদত করতেছে এভাবেও যে আমি চুপ করে আছি, এটাও আল্লাহর ইবাদত। মানে আপনি যেরকম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এটা বললে সওয়াব হয়, ঠিক একই রকম আমার এমন একটা পরিবেশে গেছি ভালো কথা বলার মতো কিছু নাই, এখন আজগুবি কথা বলার থেকে আমি এখন চুপ করে আছি। নবী বলছেন বললে ভালো বলো, না বললে বলো না। চা খেতে গেছেন, দোকানের মধ্যে ব্যাপক আলোচনা হচ্ছে, ব্যাপক সমালোচনা হচ্ছে, গিবত গিল্লা হচ্ছে, হয় না ভাই?
আপনি অংশগ্রহণ করেন নাই, চিন্তা করছেন আজগবি একটা পয়েন্ট বললে আমি বলতে পারি, বললাম না, বললেই কথার থেকে কথা বাড়বে, আমি চুপ করে আসি। আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী বান্দা যতক্ষণ খারাপ কথা না বলে, ভালো কথাও বলার পরিবেশ নাই মনে করে চুপ করে থাকবে, আল্লাহর দেওয়া ডান কাঁধের ফেরেশতা তার আমল নামায় লিখবে যে এই বান্দা আল্লাহর নবীর নির্দেশ অনুযায়ী চুপ করে আসে, কেননা মুখ দিয়ে বললে খারাপ কথা আসতে পারে, এই মুহূর্তে ভালো কথা বলার মতো তার কাছে আইটেম নাই, এই চুপ করে থাকাটা তার ফেরেশতা লিখবে আল্লাহর বান্দা ইবাদত করতেছে, ইবাদত করতেছে, ইবাদত করতেছে। অতএব প্রিয় ভাইয়েরা, তাহলে ইমানদারের প্রত্যেকটা ধাপ, প্রত্যেকটা ফুট স্টেপ একদম হিসাব করে চিন্তা করে ফেলতে হবে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। প্রিয় ভাই, বাজে বন্ধুদের সাথে আমরা ঘোরাফেরা করি। আপনার বন্ধুর সাথে আপনার আলোচনার সাবজেক্ট কি? চার বন্ধু আলোচনায় মিলিত হলেই সাবজেক্ট হচ্ছে নারী, সাবজেক্ট হচ্ছে বেগানা অপর নারীর বিষয়ে আলোচনা, অমুক বান্ধবীর বিষয়ে আলোচনা, তুমুকের বিষয়ে আলোচনা, কোনো পজিটিভ আলোচনা নাই। কোন ট্রেন্ড চলতেছে, কোন জামা পরতে হবে, কোন মোবাইল কিনতে হবে, চুলের কাট কেমন দিতে হবে, কোন পোশাক নতুন আসছে সেটা পড়তে হবে। জাস্ট সিম্পলি আপনি বিবেচনা করে দেখেন আমার ইয়াং মুসল্লিরা, আপনারা পাঁচ বন্ধু আলোচনা হলে কি আলোচনা করেন বলেন? সাবজেক্ট কি আপনাদের আলোচনা? কোনোদিন আপনাদের আলোচনার মধ্যে এরকম আসে নাই যে ভাই আজকে ফজর কে পড়ছিস আর কে পড়িস নাই, কেন পড়লি না, তাহলে তোরে কেমনে ফজরের নামাজি বানানো যায়? আমরা পাঁচজন বন্ধু নামাজি, আমাদের আরেকটা একসাথে চলাফেরা করতো, নামাজ পড়ে না, ওরে কেমনে মুসল্লি বানানো যায়? আমাদের ফ্যামিলিগুলাই আমি বড়, আমার বোনটা পর্দা করে, তোরটা করে না, তোর বোনরে কেমনে পর্দাশীল বানানো যায়? সমাজটা কেমনে পরিবর্তন করা যায়? আজকে সারাদিনে তুই কোনো মিথ্যা কথা বলছিস? কেন মিথ্যা বললি? তাহলে এই মিথ্যার থেকে কেমনে বাদ যাবে? মোবাইল তো সকলেই চালায় দোস্ত, ফেসবুক দেখি, ইউটিউব দেখি, ইউটিউব দেখতে দেখতে ফেসবুক দেখতে দেখতে অনেক বাজে অ্যাডভার্টাইজ চলে আসে। তুই কিভাবে এইগুলার থেকে অ্যাভয়েড করিস রে? আমার একটু বুদ্ধি দে তো। আমার নফস কেবলমাত্র অন্যদিকে চলে যেতে চায়, খারাপ চিন্তায় আসে, তোর হয় তো তুই কেমনে ঠেকাস? আমার একটু ঠেকান। আমাদের পাঁচজনেরই হয়, চল তো কোনো একজন যে বোঝে তার কাছ থেকে আমি একটুখানি পরামর্শ নেই। বুকে হাত দিয়ে বলেন, আমাদের পাঁচজন সাতজনের বন্ধুত্বে এইরকম কোনো আলোচনার টপিকস আছে নাকি? আছে? নাই। কেন নাই? কেন নাই? নাই কারণ ওই বন্ধুত্ব করার ক্ষেত্রে বন্ধুকে নির্বাচন করতেই ভুল করছি। বন্ধুকে বানাইছি তো কামারের হাঁপড়ওয়ালা, কিছু না পেলেও ধোঁয়ার গন্ধ পাই, ঠিক কিনা? আর ওইটা যদি একটু দু একজন ভালো হতো, ওই মানসিকতার হতো, তাহলে আমি গ্রহণ করতাম, কিন্তু করি নাই কেন? আল্লাহ কোরআনে নবীকে বলছেন, দুনিয়ার চাকচিক্য যেন আল্লাহর স্মরণওয়ালা থেকে তোমাকে দূরে সরাতে না পারে। যেই বেটা islam মানে, যেই বেটা নামাজ কালাম পড়ে, যেই বেটা মহিলার আলোচনায় থাকতে চায় না, হালাল হারাম বাজ বিচার করে, ও তো দুনিয়ায় ব্যাকডেটেড। ব্যাকডেটেড মানুষের সাথে আমার মতো স্মার্ট লোক চলে কেমনে? এই জন্য ওইটা আমার বন্ধুই না। কথা বলেন।
ওটাকে আমি বন্ধুই বানাই নাই, কেমনে আপনি এখান থেকে এহতেসাব বের করবেন? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে তোমাদের জন্য মাসালুল জালিস সালিহি ওয়াস সু, এই যে নেককারের সাথে বসা আর বদকারের সাথে বসার মধ্যে পার্থক্য আছে। আমি অনেক সময় মজা করে বলি, আপনারা ভুলে গেছেন কিনা, এক চায়ের দোকানে তিনজন বসছে, ডান পাশে বসছে গীবত কমিটির সভাপতি, বামে সেক্রেটারি, মধ্যে ক্যাশিয়ার। ডানের জন বলতেছে হুজুরের এই এই রোগ আছে, এগুলা খুব খারাপ, হুজুরের এই এই বদভ্যাস, হুজুরের পিছনে হুজুরের গোষ্ঠী উদ্ধার করতেছে, অথবা কোনো লোকের গোষ্ঠী উদ্ধার করতেছে, অথবা তার কোনো বন্ধুর ব্যাপারে কথা বলতেছে। বামের লোক বলতেছে তুই সব জানিসই না, আরো নতুন দুইটা আইটেম আছে ওই লোকের। ওই লোক বামেরটাও খানিকক্ষণ গীবত করছে, মধ্যের লোক কথা বলে না। অনেকক্ষণ পরে উনি একটু আল্লাহওয়ালা মানুষ, উনি বলছে আসলে তোমরা যেগুলো আলোচনা করতেছো এইগুলা করা উচিত না, তবে না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা ঠিক। বুঝেন নাই না? কি সাংঘাতিক কথা আপনি চিন্তা করেন। বলতেছে আল্লাহ মাফ করুক, এগুলো কথা বলা ঠিক না, তবে না বলেও পারি না, কথা ঠিক। এই লোককে গীবত করা বাদ থাকলো ভাই? একজন বলতেছে আমার দুইটা ছেলে অস্ট্রেলিয়ায় থাকে, আমি বলতে চাই না, তো বলা বাদ থাকলো ভাই? এখন উনি গীবত করলো কি কারণে? ডানের বন্ধু বামের বন্ধু, ওটা মাজালিসুস সু, ওটা খারাপের মজলিস হয়ে গেছে। আল্লাহ নবী বলছেন তুমি কিছু না পেলেও ধোঁয়ার গন্ধ পাবে, উৎকট একটা গন্ধ তোমার নাকে কষ্ট দিবে, কিছু না পাইলেও। আপনি আমি হিসাব করে দেখেন, ভালো বন্ধু আমাদের নাই, ভালো বসার জায়গা নাই। যেখানেই বসবেন গীবত, যেখানেই বসবেন পরনিন্দা, যেখানেই বসবেন সমালোচনা, যেখানেই বসবেন আমেরিকা নিয়ে চিন্তা, যেখানেই বসবেন অর্থনীতি নিয়ে আলোচনা, যেখানেই বসবেন মহিলা নিয়ে আলোচনা। আমার নামাজ, আমার কালাম, আমার আত্মিক শুদ্ধি, আমার উন্নতি, আমার কোরআন তেলাওয়াত, আমার মিথ্যা থেকে বেরিয়ে আসা, আমার ফ্যামিলির পর্দা পুশিদা, আমার ফ্যামিলির ইসলামের দিকে অগ্রগামিতা, এইগুলার কোনো আলাপ যে আবার বন্ধুর মধ্যে হতে পারে। অনেকে চিন্তা করছে হুজুর বলে কি, বন্ধুত্বের আলাপ এটা? এটা মসজিদের হুজুর বলবে, আমরা শুনবো আর জোরে জোরে চিৎকার করে সুবহানাল্লাহ বলে বাড়ি চলে যাব। তবে যাওয়ার সময় যা শুনলাম মসজিদের ভিতরে রেখে যাব, পবিত্র জিনিস বাহিরে নিয়ে নাপাক করব না। প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ, ছোট্ট একটু উদাহরণ, কিন্তু কিয়ামত পর্যন্ত বিশ্লেষণ করলেও এর ভিতরের কথা ফুরাবে না। সুবহানাল্লাহ।